আসসালামু আলাইকুম ভাই, চেনা চেনা লাগে?
হ্যাঁ, ওইটা চেনা চেনা গেছে আমার আমার সবার যন্ত্র বেটা তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছিস?
হ্যাঁ, এদিকে তা হ্যাঁ আছে করে
আমি আছি এলাকাত ঘুরি বেড়াই তোমরা দিকে রে।
ওই আছে ওই খাই জায়গা না এত
আমার বংশের ভাই সে ভিক্ষা করে, বংশের ভাই ভিক্ষা করে, এই ভিক্ষা ব্যবসা করতে পারিস না
এই এই বয়সে আরও তোমার বাপ মরবো বাপ মরবো, তোমার বাপের বাসায় মরবো এক সমান হইবে তাও বেশি।
কেন? হইবি তাই তো মোর বাপ ভিক্ষা করে,
তোমার স্বাস্থ্য তো ভালো আছে, আমাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়।
ভিক্ষা কর, কাজ করি খাবি, কাজ করে খাবি, তুই ভিক্ষা করবি না।
হ্যাঁ, কী করা যাবে যা করছে।
রোজা আছিস?
হ্যাঁ, ওটা
হ্যাঁ না নাই না, রোজা না থাকলে একটা কিছু দেই।
আসুন। হ্যাঁ, ওটা না, ওটা ওটা মানে ছোটোবেলা ছোটো দাঁড়িয়ে আসুন। আরে আমি ওটা করো।
আর দর্শক দেখতেছেন ভাই, আমার কিন্তু আমার বংশের ভাই, কিন্তু সে ভিক্ষে বৃত্তি করে, ভিক্ষে করা কিন্তু ঠিক না ভাই, ঠিক আছে?
আরে এক বেশের মারি, এক বেশের মারি বাড়ি গেছে না, ওটা ঠিক ঠিক।
রোজা আছিস কি?
হ্যাঁ, ওটা
দেখ এখানে বিরিয়ানি আছে, মুরগির মাংস আছে, মিষ্টি আছে, জিলাপি আছে, আর কোনো হাত পাতা লাগবে না, ঠিক আছে? ডাইরেক্ট বাড়ি যাবি। দাঁড়াও, তোকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, মৃত্যুর সময়, আমাদের মৃত্যুর সময় এমন একটি দোয়া আছে, এই দোয়াটা পাঠ করতে হয় যখন আমাদের জানটা আল্লাহ নিয়ে যাবে। মৃত্যুর সময় একটা এমন একটা দোয়া আছে, দোয়াটা পাঠ করতে হয়, এই দোয়াটা কি?
মুই তো বাংলা পড়ছি, বিয়েও হ্যাঁ বাংলা আর্জি পড়ছি, পড়িয়ে কোরআন সব খতম করছে বাংলা দিয়ে। আল্লাহ তাআলা করার পর গুলি।
হ্যাঁ কি হয় ক ক।
হ্যাঁ না ঠিক,
মৃত্যুর সময়, মৃত্যু যখন আমাদের আল্লাহ মৃত্যু করাবে না, মৃত্যুর সময় আজাল দিয়ে তো আমাদেরকে জানটা নিয়ে যাবে, এই সময় একটা দোয়া পড়তে হয়, এই দোয়াটা কি?
হ্যাঁ হ্যাঁ কী দেবো কোন
ক দোয়াটা কি?
কী দেবো আমি ওটা ওরা এখন না এখন বসে পরে আমি বসুন, তোমরা বিয়ে পাস করছেন আর মনে করি
পড়িস নি? মুরব্বী এদিকে এসেন।
এখন এমনি না জানি যে এমনি জানি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাইকে একটা সোজা কোশ্চেন করছি না, মৃত্যুর সময় না মানুষ কেউ মারা গেলে এই কথাটা বলতে হয়।
হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
হ্যাঁ, মানুষ মারা গেলে এই কথাটা বলতে হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ হ্যাঁ তো ওইটাই করা লাগে।
তা মৃত্যুর সময় যদি আমরা যখন জানটা চলে যাবে তখন আমাদেরকে কোন দোয়াটা পড়তে হবে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আমি দেখতেছি আমি আর এই দুনিয়াতে থাকতেছি না, আমাকে সেই কালে আল্লাহর কাছে চলে যেতে হচ্ছে।
ওটা তো সাদা সময় বইত আছে মোর দোয়ার ভান্ডার বইত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ আমি জিকির করি শতম বুঝছি কথা
ওইটাই পড়া লাগে।
হুম,
চারটে কথা কম। তারপরে সমান আল্লাহ অবহেম দি সূর্যের সময় কম ছুটিয়ে নিন্দে পারার আগত।
কি কস? এর কোন সময়? হ্যাঁ
তারপর কি কয় ইল্লাল্লাহ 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 এটা কম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তিনবার কম।
তাহলে তাহলে কস।
হ্যাঁ, তারপর আল্লাহু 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 এটা কম থেকে।
তা আমাদের মৃত্যু, তোর তোর যখন মৃত্যু হবে ওই সময় তো বুঝবি যে আল্লাহ আমাকে ফেরেশতা পাঠাই দিয়েছে, আমার জানটা এখন নিয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, সে বলছি সব ঠিক না ঠিক।
তো ওই সময় কোন দোয়াটা পড়বি?
হ্যাঁ, তো ওইলে তো বলতে যেটা কম।
ভাই কি বললো? বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, ওটা তো বলছি কোনো ওটা সবসময় তো কই।
সোজা, হ্যাঁ সোজা জিনিস।
আচ্ছা, ওটা সবসময় কই, ওটা আমি ওটা তো
আচ্ছা যাই হোক, দর্শক, সে আমার ভাই হয়, আসলে তার অধিকার আমার কাছ থেকে কিছু।
সেটা কথা না, হঠাৎ আমাদের কথা বলি না। কি মনটা তো মুখ।
হ্যাঁ আমার কথা, হ্যাঁ
হ্যাঁ, তখন তোমার বিয়ে বিয়ে হয় কেবল
কয় টাকা দিলাম দেখ,
পাঁচশো না।
মানুষের কাছে হাত পাতা লাগবে? এক্ষণে বাড়ি চলে যাবি, এক্ষণে বাড়ি চলে যাবি, এখন এখানে অটো উঠবি, ডাইরেক্ট বাসা চলে যাবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি এটা কিন্তু অন্য কাউকে দেওয়ার জন্য বাইর হয়েছিলাম, যে দেখলাম আমার ভাই ভিক্ষা করতেছে, অন্য দোকানে হাত পাততেছে, এই জন্য তাকে না দিয়ে তোকে দিলাম।
না, এই জাহাঙ্গীর এই যে তপন দিলে ময়দান করে বাড়ি আছি বছর আছে
হ্যাঁ, ভিক্ষা করবি না, ভিক্ষা করা কিন্তু ভালো না। তুই তো খড়ির ব্যবসা করছিলি, খড়ির ব্যবসা আছে নাই?
পাওনা সুবিধা পাওনা না ওয়ান।
ওরা পাস না, এইটা খুব সোজা, হাঁটাহাঁটি করে পা ব্যথা করে না।
আরে সেটা নয়, কুড়েল দিয়ে চোটরা পাওনা, কমর ব্যথা তো শরীর শরীর না। পঁচাত্তর আশি বছর বয়স, তোমার বাপের দিয়ে বসে না, এটা করো না তো এই ভবিষ্যতে একা নিয়ে চা রাখো না,
ভিক্ষা করবি না, ভিক্ষা করবি না, মান সম্মান খাবি না, বুঝছিস? এই যে আমার সবাই স্মরণ দেবে, বলে এত সুন্দর একটা লোক, তার বলে ভাই হয় এলাকার বংশের লোক, অথচ সে ভিক্ষা করে।
এটা না খায় ভবিষ্যতে একা দিয়ে বেড়াবো।
ভাই এই লোক আসলে কিন্তু ভিক্ষা দিবেন না, যদি আসে কোনোদিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।